আসসালামু আলাইকুম গাইস, আজ আমি এসেছিলাম কৈখালীর পদ্মার পাশে একটু ঘুরতে। এসে দেখলাম যে সিএনআরএস প্রকল্পে, তা ভাইয়ের কাছ থেকেই শুনি যে উনি কোন
প্রকল্প, সিএনআরএস এর নবপল্লব প্রকল্প।
নবলোক প্রকল্পের।
হ্যাঁ, সিএনআরএস এর। এটা হচ্ছে আপনাদের নবপল্লব প্রকল্প। এখানে আমরা সিএনআরএস পার্টে কাজ করি। আমাদের এখানে খাল খনন, তারপরে হচ্ছে আপনার পুকুর খনন, তারপরে হচ্ছে প্ল্যান্টেশন, যে বনায়ন, যে প্রায় জলবায়ু পরিবর্তনের ফলে যে বিরূপ প্রক্রিয়া শুরু হচ্ছে পৃথিবীতে বা পুরো বাংলাদেশে যে সমস্যাগুলো, আমরা বনায়নের মাধ্যমে যাতে এই সমস্যাটা বিভিন্ন সমাধান করা যায় এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে যাতে এলাকার মানুষ রক্ষা পায়, সেটার জন্য আমরা আসলে সিএনআরএস কাজ করি আপাতত।
আর এই যে পাশে আছে আমাদের দাদা, উনিও কিছু বলবে যে আপনারা এতে আনন্দিত।
ওইখানে শাহিন সাহেবের
আমরা খুশি কিনা, উনি তো দিয়ে দিয়েছে।
খুশি, খুশি।
আপনারা এতে খুব আনন্দিত এবং খুব বৌদি, আপনি কি বলেন?
খুব খুশি।
আপনি খুশি যে আপনাদের এলাকায় যে ভাঙন রোধ করার জন্য?
হ্যাঁ, আমাদের তো খুব ভালো লাগতেছে। এই জিনিসটা লাগিয়ে আমাদের সুবিধা পাবো বা আমরা উন্নত হবে, আর দেখতে
পরিবেশ উন্নত হবে এবং সবুজের বাংলা দেবে এবং খুব ভালো লাগবে। আর যে দেখুন, যারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং গায়ের শ্রম রক্ত মাংস পানি করে যারা এই কাজগুলো করছে, তারাই দেখুন কত সুন্দর করে আপনার আমাদের প্রাকৃতিক সৌন্দর্য করার জন্য, বন্যার হাত থেকে ও ঝড় বৃষ্টি কবলের থেকে বাঁচার জন্য যে কার্যক্রমগুলো চলছে, তার মধ্যে দেখুন এই যে বাইন গাছগুলো লাগানো হচ্ছে, এই অবদার পাড় দিয়ে লাগানো হবে। দেখুন আপনারা এই যে জায়গাটা। তো ওনার মাধ্যমে যেখানে বর্তমান যে কার্যক্রম মানে বৃক্ষরোপণের যে মেলা, তাই মেলার একটি অংশ এটাকেও বলা হয়। এখন যে বর্ষাকালের সময়, এখন বৃক্ষরোপণ করার সময়, এই বৃক্ষরোপণ করে যত ঝড় বা বৃষ্টি ঝুঁকিপূর্ণ যত এলাকাগুলো আছে, এই গাছগুলো যদি প্রচুর পরিমাণ থাকে এবং খুব অবদাগুলো ভালো থাকে এবং মানুষ উন্নয়ন ভাবার জন্য পরিবেশ বাঁচানোর স্বার্থে আর লাল সবুজের বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই সবুজের বাংলাদেশে আবারও গাছ রোপণ চলছে। এবং দেখুন খুব দীর্ঘ কষ্ট নিয়ে ওনারা করছে। তো ওনাদের মধ্যে কোনো আনন্দ বিরাজ করছে যে এত শত কষ্টের মধ্যেও যে ওনারা এই কাজগুলো করে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে এই কাজগুলো করতেছেন?
ভালো লাগছে।
আপনারা চান যে এরকম সবুজের বাংলাদেশ হোক এবং সবুজে সবুজে ভরে যাক, তাই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
দেখুন, কিছুদিন আগেও কিন্তু এই জায়গাটা খুব ফাঁকা ছিল, কোনো গাছগাছালি ছিল না। ইনশাল্লাহ এই যে প্রকল্পের মাধ্যমে আজ গাছে দেখেন ভরে যাবে। আশা করা যায় খুব আগামী বছরের মধ্যে আমরা দেখতে পাবো এটা সবুজে ভরে যাবে। আর এই যে বাইন গাছের চারাগুলো। তো গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই যে সংস্থা এবং যারা এই কষ্ট করেছে, আপ্রাণ মন দিয়ে চেষ্টা করে যাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। ও আমরা আগামীতে ইনশাল্লাহ আরও ভালো কিছু দেখাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।